দেবুদা ব্যানারটা দিকে গেল, ব্যানারের পিছনে মিলে সবাই দাঁড়াবেন একসাথে। দেবুদা আমাদের মাস্টারমশাই দেবব্রত পট্টনায়ক, তিনি আমাদের মায়েদের কাছে ব্যানার নিয়ে গেছেন। একদম মিছিলটা এক সাইডে শুরু করুন। আমাদের মাস্টারমশাই আগে সবাইকে, আরে ভাই লোক মোটরসাইকেলটি কার আছে? গ্রাউন্ডের ধারে কালো রঙের মোটরসাইকেল কার আছে? ছাতিম গাছের নিচে, ছাতিম গাছের নিচে কালো রঙের মোটরসাইকেল কার আছে? এইটি দয়া করে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমাদের সবাইকে বলবো দয়া করে সারিবদ্ধভাবে আপনারা দাঁড়িয়ে যান। আমাদের মায়েরা সবার সামনে থাকবেন ব্যানার নিয়ে। সাদ্দাম ভাইকে বলবো, ঠিক মায়েদের মিছিলটা শেষ সেখানে হচ্ছে, তারপরে আপনি পুরুষ বিভাগের জন্য আপনি ব্যানারটি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করুন। আমাদের যে সকল কার্যকর্তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো দয়া করে সবাই গ্রাউন্ডে নেমে পড়ুন। গ্রাউন্ডে যান, সারিবদ্ধভাবে আমরা মিছিলটা শুরু করতে চাই। আমাদের প্রিয় জননেতা সম্মানীয় Suvendu Adhikari মহোদয় এইমাত্র আমাদের কাছে জানিয়েছেন তিনি অলরেডি পৌঁছে গেছেন, তাই আমরা মিছিলটি এখনই আমরা শুরু করতে চাইছি। আপনারা দয়া করে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান, দয়া করে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
আমাদের স্কুল গেটের কাছে যে ব্যানারটা রয়েছে ওইটাই আমাদের মূল মিছিলের মুখ, এবং সেখানে যে আমাদের ব্যানার রয়েছে তারপরে মহিলা কার্যকর্তারা রয়েছেন। এই ছাতিম গাছের তলা থেকে ফুটপাত মোড় থেকে মহামিছিল শুরু হবে। সমস্ত শৃঙ্খলাবদ্ধ কার্যকর্তাদের কাছে নিবেদন করছি, এই মিছিলে এই যে ব্যানারের পর যে মিছিল, সেখানে আমরা সবাই এক এক করে অন্তর দিয়ে কোন রকম ভাবে তাড়াহুড়ো না করে অন্তর রেখে আমরা মিছিল রাস্তা বিরাট, কাজে রাস্তা চাপা হয়ে যাবে, তখন আপনারা একটু হাঁটবেন। তাই সবার কাছে নিবেদন, অজস্র জনকার্য কার্যকর্তারা এসেছেন এবং আপনাদের কাছে আবেদন, আমরা দৃষ্টান্তমূলক একটি মহামিছিল শুরু করতে চলেছি ভারতীয় জনতা পার্টির সংবিধান অনুযায়ী। তাই আপনাদের কাছে বারবার নিবেদন করছি, কোনো অবস্থাতেই ব্যানারের আগে আমরা মিছিল শুরু করবো না।
এই মিছিলের সামনে যারা আছে তাদেরকে বলুন পিছনে আসো। মিছিলের সামনে যারা আছে রাস্তার উপরে দয়া করে মাঠে নামুন। এখানে বলে না, এই যারা আছেন মিছিলের সামনে আগে ভাগে দয়া করে যারা রাস্তার উপরে।
বাজনা বাজাচ্ছেন, দয়া করে গ্রাউন্ডে আসুন।
বাজনা রাস্তায় বাজাবেন না। সমস্ত স্বেচ্ছাসেবকদের বলছি, এই স্কুল মাঠ থেকে যে রাস্তাটা পরিষ্কার থাকবে, আমরা সবাই থাকবো। ব্যানারের নিচে যে মিছিল শুরু হচ্ছে, এখান থেকে কোনো অবস্থাতে আপনারা দাঁড়িয়ে যাবেন না, আর ভাববেন না যে মিছিল এলে এখানে আমরা ঢুকে যাব। তাই সমস্ত কার্যকর্তাদের বলছি, এই রাস্তাটাকে পরিষ্কার করতে বলা হচ্ছে, আপনারা পরিষ্কার করুন, মাঠের ভিতরে যান। বাজনা পার্টি আর অন্যান্য যারা রয়েছেন সবাইকে বলছি, বাজনা বাজালে মাঠে গিয়ে বাজান। অনেক কার্যকর্তা আপনাদের বাজনা শুনবে, ওই রাস্তার উপরে দাঁড়িয়ে বাজনা হবে না। মিছিল যখন শুরু হবে তখন আপনারা যেমন আছেন তেমন থাকবেন, কিন্তু এই রাস্তাটা অতি অবিলম্বে পরিষ্কার করুন। জেলা সভাপতি হিসেবে আপনাদের নির্দেশ দিচ্ছি।
যারা রাস্তার উপর রয়েছে, যারা রাস্তার উপর রয়েছে সকলেই মাঠে নেমে পড়ুন, মাঠে স্কুল চলে আসুন, রাস্তা জাম করবেন না। হ্যালো, এই মাস্টার দেবে করতে পারো, মায়েদের মিছিলটা একটু এগিয়ে নিয়ে আসুন তো। একটু এগিয়ে। মহিলারা আমাদের মায়েদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা সকলেই আমাদের স্কুল ঘরের পাশেই যে মূল গেট, ওই গেটের সামনে যে মায়েদের যে লাইন দেওয়া হয়েছে, ওরই পিছনে পরপর সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। ঠিক মায়েদের মিছিলের পরেই পুরুষরা সবাই দাঁড়িয়ে যাবে। মাথায় রাখতে হবে, শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের এই মিছিল যাবে। তাই মিছিলের অগ্রভাগে কোনো পুরুষ থাকবে না, মিছিলের অগ্রভাগে কোনো পুরুষ বাইরে থাকবেন না, সবাই পিছিয়ে আসুন। সামনে যারা বাজনা নিয়ে আসে তাদের বলছি দয়া করে গ্রাউন্ডে ঢুকুন। এত কথা বারবার বলতে হচ্ছে কেন? যারা গ্রাউন্ডের সামনে আছেন রাস্তার উপরে, দয়া করে আপনারা পিছনে আসুন। যারা যারা বাইরে তাদেরকে বলুন তো গ্রাউন্ডে ঢুকতে। আমাদের যে সকল ভাইরা এসছেন তাদের বলছি দয়া করে বাজনাকে পিছনে গ্রাউন্ডে ঢুকান, যারা বাজনা বাজাচ্ছেন তাদের বলবো দয়া করে আপনারা বাজনা নিয়ে একদম গ্রাউন্ডে আসুন। গ্রাউন্ডে কেন অযথা আসছেন না আপনারা, আমি বুঝতে পারছি না। যারা মনে করছেন যে এই মিটিং বিশৃঙ্খলা করবেন তাদের বলছি দয়া করে সাবধান হন, মিছিলের সামনে না থেকে পিছনের দিকে আসুন, নিয়ম শৃঙ্খলা সবাই চেষ্টা করুন। মায়েরা আমাদের এই বাইকের পিছনে মায়েরা দাঁড়াচ্ছেন, তাদের ঠিক পিছনে আমাদের সমস্ত দলীয় কার্যকর্তা নেতৃত্বদেরকে আমরা অবস্থান করতে বলবো। আমাদের মিছিলে অগ্রভাগে মহিলারা থাকবে। একই কথা বারবার বলা হচ্ছে, তারপরেও কর্ণগোচর হচ্ছে না কেন বুঝতে পারছি না। দয়া করে আপনারা পিছনে আসুন। মাথায় রাখতে হবে এই মিছিলের নেতৃত্ব দিবেন Subendu Adhikari মহোদয়। স্বাভাবিক কারণে এই মিছিল অত্যন্ত সুশৃঙ্খল হবে, এটা আমরা আশাবোধ করছি। আপনারা যে আশা নিয়ে সবাই এসেছেন সেই লক্ষ্য পূরণ করতে গেলে মিছিল যাতে শান্তি শৃঙ্খলাভাবে হয় তার ব্যবস্থা গ্রহণ করতে সবাইকে অনুরোধ করব। দয়া করে সবাই আপনারা গ্রাউন্ডে আসুন, মায়েরা সামনে থাকুন। আমাদের মায়েদের যে লাইন করে দেওয়া হয়েছে সেই মায়েদের লাইনের পিছনে আমাদের মায়েরা সবাই পরপর দাঁড়িয়ে যান। ঠিক মায়েদের মিছিলের পরে পিছনের ভাগেতে আমাদের পুরুষরা থাকবেন, সেই পুরুষদের প্রথম ভাগে থাকবে আমাদের দলীয় নেতৃবৃন্দ, জেলা স্তরের নেতৃবৃন্দরা থাকবেন এবং সেই লাইনেতেই আমাদের জননেতা শুভেন্দুবাবু থাকবেন। তাই এই নিয়ম কানুন সবাইকে মেনেই মিছিলে অংশগ্রহণ করবার জন্য আমরা অনুরোধ করছি। বারে বারে বিনয়ের সঙ্গে সবাইকে অনুরোধ করছি, দয়া করে আমাদের পার্টির গাইডলাইন মেনে সবাই চলে। পুরুষ বলছি আপনারা সবাই গ্রাউন্ড আসুন। আমাদের প্রিয় জননেতা সম্মানীয় Subendu Adhikari মহোদয় থাকবেন এবং তারপরে আমাদের সমস্ত পুরুষ ভাইরা থাকবে। ফলে নিয়ম শৃঙ্খলা মেনে সবাইকে মিছিলে অংশগ্রহণ করতে আমরা অনুরোধ করছি। আপনাদের সবার কাছে আমাদের বিনয়ের সঙ্গে অনুরোধ, এই মিছিলে বিপুল সংখ্যক মানুষজন জমায়েত হয়েছে। ইতিমধ্যে যারা এসেছে তাদেরকে আমরা আমাদের প্রিয় দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখনই যারা এসেছেন তাদের সবাইকে বলবো দয়া করে আপনারা গ্রাউন্ডে নেমে যান। গ্রাউন্ডে আগে মহিলারা অগ্রভাগে থাকবেন, তারপরেই আমাদের জেলার নেতারা থাকবেন, তারপরেই সবাই এক এক করে পিছনের দিকে থাকবেন। সারিবদ্ধভাবে মিছিল রাস্তার দিকে যাবে। মিছিল আমরা কিছু সময়ের মধ্যে শুরু করবো। আমাদের প্রিয় জননেতা আর কিছু সময়ের মধ্যেই তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। তিনি ইতিমধ্যে রওনা দিয়েছেন, তিনি তমলুকে এসে পৌঁছে গেছেন। তমলুকে তিনি এমপি অফিসে রয়েছেন, আর কিছু সময়ের মধ্যে তিনি পৌঁছবেন। তাই দয়া করে আপনারা সকলে একটু লাইনে সারিবদ্ধভাবে দাঁড়ানোর ব্যবস্থা গ্রহণ করুন। যাদের কাছে বড় পতাকা আছে তাদেরকে বলবো আপনারা মিছিলের অগ্রভাগে অর্থাৎ মায়েরা যেখানে থাকছেন ঠিক তার পশ্চাতেই আপনারা থাকবেন। সেখানে পরেই আমাদের প্রিয় নেতা শুভেন্দুবাবু থাকবেন। তাই সবার কাছে অনুরোধ, দয়া করে নিয়ম শৃঙ্খলা মেনে সবাইকে মিছিলে অংশগ্রহণ করতে অনুরোধ করবো। কারণ আপনারা দেখেছেন যেভাবে মানুষের ঢল নেমেছে, হাজার হাজার কার্যকর্তা যেভাবে এগিয়ে এসছেন, প্রত্যেকে একটা আশা নিয়ে উদ্দেশ্য নিয়ে এসেছে, ফলে তাদের আবেগকে সম্মানিত করা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য দরকার। তাই সবাইকে বলবো সুশৃঙ্খল ভাবে আজকের এই মিছিল হবে। এই মিছিলের মাধ্যম দিয়ে একদিকে আমাদের কর্মীরা যেমন জাগ্রত হবে, আর অপরদিকে চোর তৃণমূলকে শিক্ষা দেওয়া হবে। পূর্ব মেদিনীপুর জেলার শেষ কথা ভারতীয় জনতা পার্টি বলবে, চোর তৃণমূল বলবে না। এই কথা আমরা বলতে চাই। তাই আমাদের সমস্ত কার্যকর্তাদের বলবো, চোর তৃণমূলের বিরুদ্ধে যে লড়াইয়ে আপনারা সামিল হয়েছেন, সেই লক্ষ্যমাত্রাকে বাস্তবে রূপদান করতে সবাই দয়া করে লাইনে আপনারা সারিবদ্ধভাবে দাঁড়ান। এখনই আমরা মিছিল শুরু করবো। আমাদের মায়েদেরকে বলবো আপনারা ডান দিকে দাঁড়িয়ে যান, আর পুরুষদেরকে বলবো আপনারা বাম দিকে চলে যান।
সময়ের মধ্যে মহামিছিল শুরু হচ্ছে। পশ্চিমবঙ্গের নবম ছেলে বিরোধী দলনেতা সম্মানীয় Subendu Adhikari মহোদয় ইতিমধ্যে আমাদের সামনে পৌঁছেছেন। আমরা অল্প সময়ের মধ্যে আমাদের মহামিছিল শুরু করছি। তাই যে সকল কার্যকর্তা বৃন্দ বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের প্রত্যেককেই স্কুল মাঠে আসার জন্য হচ্ছে। স্কুল মাঠে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়ান, স্কুল মাঠে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়ান। আমাদের শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের মিছিল যাবে। আপনারা প্রত্যেকে প্রত্যেকে সহযোগিতা করবেন। আমরা অল্প সময়ের মধ্যেই আমাদের মহামিছিল শুরু করছি।
যারা রাস্তার মধ্যে ঘোরাঘুরি করছেন,
যারা রাস্তার মধ্যে ঘোরাঘুরি করছেন, আপনারা রাস্তার মধ্যে জাম করবেন না। আমাদের স্কুল মাঠ আছে, স্কুল মাঠে চলে যান। আর কিছুক্ষণের মধ্যে আমাদের শুভেন্দুবাবু আসবেন। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন। যারা রাস্তার মধ্যে ঘোরাঘুরি করছেন এবং রাস্তার মধ্যে যানজট সৃষ্টি করছেন, তাদের উদ্দেশ্যে করজোড়ে অনুরোধ করছি, আপনারা রাস্তাটা ছেড়ে দিন। কিছুক্ষণের মধ্যে আমাদের শুভেন্দুবাবু আসবেন। তাই রাস্তাটা ক্লিয়ার করে আমাদের স্কুল মাঠে যথেষ্ট জায়গা আছে, আপনারা ওখানে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে যান। যারা রাস্তায় ঘোরাঘুরি করছেন তাদেরকে আমরা বারবার বলছি, আপনারা রাস্তার মধ্যে দাঁড়াবেন না, রাস্তা ছেড়ে দিন, রাস্তা ছেড়ে দিন। সকলে স্কুল মাঠে জায়গা রয়েছে, ওখানে চলে যান। আমাদের শুভেন্দুবাবু আর কিছুক্ষণের মধ্যে আসবেন। আপনারা রাস্তা ছেড়ে স্কুল মাঠের দিকে চলে যান। যারা
মাঠের মধ্যে গিয়ে প্রবেশ করুন।
থাকবেন, যারা পুরুষ আছেন আপনারা
যারা গাড়িতে করে এসেছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা গেট ছেড়ে চলে যাবেন না। গেটের সামনে কর্মী বন্ধুদেরকে নামিয়ে আপনারা গাড়িটি কাঙ্ক্ষের দিকে এগিয়ে নিয়ে যাবেন। কর্মী বন্ধুদের অযথা বিবাড়ি হাই স্কুলের গেটটা ছেড়ে দিয়ে চলে যাবেন না, গেটে নামিয়ে রেখে যাবেন। গাড়িটা আপনারা শুধু এগিয়ে নিয়ে যাবেন কাঙ্ক্ষের দিকে।
যারা রাস্তার মধ্যে আছেন
ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মী বন্ধু এবং কার্যকর্তাদের বিনীত অনুরোধ, আপনারা রাস্তার উপরে অযথা দাঁড়িয়ে থাকবেন না, অযথা দাঁড়িয়ে থাকবেন না। বহু সংখ্যক কর্মী তারা আজকে মাঠের মধ্যে এসে প্রবেশ করেছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একেবারে দুর্গাপুজোর সময় যে আমরা মানুষের ঢল দেখতে পাই, অর্থাৎ সপ্তমী, অষ্টমী, নবমী, সেই দিনগুলোর মতো আমরা দেখতে পাচ্ছি যে আজকে ভারতীয় জনতা পার্টির যে মহামিছিলের ডাক দিয়েছেন আমাদের বিরোধী দলনেতা Suvendu Adhikari, আমরা দেখতে পাচ্ছি এখানে ভারতীয় জনতা পার্টির ঢল নেমেছে। এখানে আমরা সমস্ত মানুষদেরকে অনুরোধ করবো, আপনারা মাঠে প্রবেশ করুন, রাস্তার ওপর দাঁড়িয়ে থাকবেন না। আমাদের রাজ্যের সম্মানীয় বিরোধী দলনেতা তিনি ফ্লেক্সের সামনে থাকবেন এবং তার সামনে কোন রকম ভাবে কোন কার্যকর্তা কর্মী বন্ধুরা থাকবেন না। জেলা সভাপতি নিজে আছেন এবং আজকের এই মিছিল তিনি নিজে নিয়ন্ত্রণ করবেন। সে কারণে জেলা সভাপতির নির্দেশ ক্রমে তিনি যে ফ্লেক্সের ব্যারিকেডটি লাগিয়ে দেবেন, সেই ফ্লেক্সের পেছনে আমরা যারা কার্যকর্তা কর্মী বন্ধুরা আছি তারা থাকবো। সামনের সারিতে রাজ্য স্তরের নেতৃত্ব, জেলা স্তরের নেতৃত্ব, আমাদের যারা সিনিয়র তারা সেখানে থাকবেন, আর আমরা কর্মী কার্যকর্তা বন্ধুরা আমরা তারপরে সুশৃঙ্খল ভাবে যাব। কোন রকম ভাবে এই মিছিলের সামনে আপনারা বিক্ষিপ্ত ভাবে আপনারা রাস্তা জড়ো করে আপনারা হাঁটবেন না। ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তাদের অনুরোধ করছি, আপনারা আসুন, মাঠের মধ্যে আসুন, রাস্তার ওপর দাঁড়াবেন না।
দাদা শুয়ে পড়ো, দাঁড়ানো যাবে না রাস্তায়। লালু কি জানি কোথায় কি মানে একটা মোটা করে একজন আছে কোথায় দেখি। হ্যাঁ, আগে ও আমাদের ইয়ের টিমে ছিল, ঠিক আছে, ওই লোকটা কে মহিনা। আরে ওরকম অনেকে একটা টিমে অনেকে কাজ করছে, ওরকম সবই কম বেশি হচ্ছে। ও কেন ওটা
এই মধুদা, রাজুদা আছেন, রাজুদা, মধুদা এবং চন্দন দাকে বলবো, একেবারে হাত দিয়ে আমরা ব্যারিকেড করে আমরা দাঁড়িয়ে যাই, কেবলমাত্র প্রবেশ করবে, এখান থেকে বাইরে বেরোতে দেবেন না। আমাদের খারাপ লাগছে, এতবার করে বলছি আপনারা শুনছেন না। আপনারা অনেক দূর দূরান্ত থেকে এত গরমের মধ্যে এসেছেন, কিন্তু তারপরেও আপনারা কথা শুনছেন না, খারাপ লাগছে।
সেদিন ডাকে নিয়ে আয়, বলেছিল তো।
আমাদের প্রিয় কার্যকর্তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, বারে বারে অনুরোধ করা হচ্ছে, এই মিছিল আমরা এখনই শুরু করবো। দয়া করে পুরুষ মানুষ কেউই রাস্তার উপর থাকবেন না, দয়া করে কোনো পুরুষ কার্যকর্তা কেউই রাস্তার উপর থাকবেন না, সব গ্রাউন্ডে যান।
দেরি হবে
মাথায় রাখতে হবে, এই মিছিলের নেতৃত্ব দেবেন আমাদের জননেতা Subendu Adhikari মহোদয়। ফলে তার যে নির্দেশ, সেই নির্দেশ আমরা সকলে অক্ষরে অক্ষরে পালন করতে দায়বদ্ধ। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই গ্রাউন্ডে যান, সবাই গ্রাউন্ডে যান, আমরা এক্ষুনি মিছিল শুরু করবো।
হ্যাঁ,
সবাই গ্রাউন্ডে যান, আগে মিছিলের অগ্রভাগে মহিলারা থাকবে, তারপরে পুরুষ ভাইরা থাকবে। তাই দয়া করে দলীয় নির্দেশের বাইরে কেউই কোনো আচরণ করবে না। বারে বারে অনুরোধ করছি, কেউই এখানে না দাঁড়িয়ে সব গ্রাউন্ডে যান। আমাদের প্রিয় কার্যকর্তাদের বারে বারে অনুরোধ করছি, আপনারা দয়া করে গ্রাউন্ডে যান, করে গ্রাউন্ডে যান, কেউ শুনছেন না আপনারা কথা। আমাদের প্রিয় নেতৃত্ব, আমাদের ময়নার জনপ্রিয় বিধায়ক, প্রাক্তন রাজ্য ক্রিকেটার সম্মানীয় অশোক কুমার দিন্ডা মহোদয় আমাদের মধ্যে এসেছেন, তাকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অশোক দাস সবাই জোরে হাততালি দিয়ে স্বাগত জানাই। আমাদের প্রিয় নেতা অশোক দিন্ডা মহোদয় এসেছেন, তাকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর কিছু সময়ের মধ্যে ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ময়নার জনপ্রিয় বিধায়ক সম্মানীয় অশোক কুমার দিন্ডা মহাশয়। অশোক তাকে অনুরোধ করব, আপনি একটু সামনের দিকে এগিয়ে যান, আপনাকে দেখলে আমাদের কর্মী সমর্থকরা আপনার পেছন পেছন যাবে, যে কারণে আপনাকে।